আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে এই গরমে আরামদায়ক একটা ঠান্ডা ঠান্ডা পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে ছোট বড় সবার পছন্দে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই জেলি পুডিং। বাচ্চা থেকে বুড়ো এই গরমে সবাই খুব পছন্দ করবে। চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। জেলি পুডিংটি তৈরি করার জন্য আমি এখানে চার ধরনের জেলি বানাবো। এর জন্য আমি এখানে এক লিটার পানি নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম টোয়েন্টি গ্রামস আগার আগার পাউডার, আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এবারে এই আগার আগার পাউডারটাকে চিনির সাথে ভালো করে গুলিয়ে তারপর আমরা চুলাতে বসিয়ে দেব। চুলাতে এই মিশ্রণটি বসিয়ে একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। একটা বলক আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। চারটা বাটিতে সমানভাগে ভাগ করে দিয়ে আমি তার মধ্যে ফুড কালার দিয়ে দেব। আমি এখানে ব্লু কালার দিয়েছি, তারপরে দিয়েছি গ্রিন কালার, অরেঞ্জ এবং ইয়েলো। এবারে কালারগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রুম টেম্পারেচারে হাফ অ্যান আওয়ার মতো রেখে তারপর নর্মাল ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এই তো দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর আমার জেলিটা একদম রেডি হয়ে গেছে, সুন্দরভাবে জমাট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা স্কোয়ার শেপ দিয়ে কেটে কেটে নেব। সবগুলোকে একই সাইজের করে কেটে নেওয়ার চেষ্টা করব যাতে জেলিটা বানানোর পরে দেখতে ভালো লাগে। এই ইয়েলো কালারটা আমি ম্যাঙ্গো জুস দিয়ে বানিয়েছি। ম্যাঙ্গো জুসের মধ্যে কিছুটা আগার আগার পাউডার দিয়ে একটা বলক দিয়ে এনে তারপরে সেটা দিয়ে এই ইয়েলো কালার জেলিটা বানিয়েছি। আমার সবগুলো জেলি একই রকম করে কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার এই জেলিগুলোকে সাইডে রেখে আমি এবারে মূল বেসটা তৈরি করব। মূল জেলির বেসটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি আর দশ গ্রামের মতো আগার আগার পাউডার নিয়েছি। সেই সাথে কিছুটা চিনি দিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এক চিনিটাকে সম্পূর্ণ মিশিয়ে চুলাতে বসিয়ে দেব। সেম আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়ে এটাকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলাতে একটা বলক চলে আসলে আমি এটাকে একটা পাশে তুলে রেখে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি যে মোলটাতে পুডিংটা সেট করব সেই মোলটাতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে আমার পুডিংটাকে মোল্ড আউট করতে সুবিধা হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তার মধ্যে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম ছিটে এবং পর্যায়ক্রমে সব জেলিগুলোকে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। সবগুলো জেলি সুন্দরভাবে ইভেনলি বসানো হয়ে গেলে আমি তার মধ্যে কিছুটা জেলির মিশ্রণ দিয়ে দেব। এই জেলিটাকে আমি দেওয়ার আগে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। এই জেলিটা যদি গরম থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই নিচের এই আগে করে রাখা জেলিগুলো গলে যেতে পারে। এই জন্য অবশ্যই এই বেস জেলিটাকে হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি আবারও লেয়ার বাই লেয়ার করে সবগুলো জেলি দিয়ে দিচ্ছি আর তার উপর থেকে সেই আগার আগারের মিশ্রণটাকে ঢেলে দেব।
এভাবে আমি সুন্দর করে এই জেলি পুডিংটাকে সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারফুল হয়েছে। এভাবে আমার সব জেলিগুলো দিয়ে সেট করা হয়ে গেলে আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দুই ঘন্টার জন্য অপেক্ষা করব। দুই ঘন্টার মধ্যে আমার এই জেলিটা পুরোপুরি সেট হয়ে যাবে। ফিরে এলাম দুই ঘন্টা পরে, আমার জেলি পুডিংটা সম্পূর্ণ সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে আমার মোল্ড আউট করতে সুবিধা হয়। তারপর একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে দিয়ে ঢেলে নিলাম। সহজ উপায় বানানো বাট ভীষণ মজাদার ঠান্ডা ঠান্ডা জেলি পুডিংটি আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।